প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সুধী, আমরা আজকে এসেছি শোল্লা খতিয়া কালিঙ্গা নদীর উপরে ব্রিজ, যেটা শোল্লা খতিয়া ব্রিজ, সেই ব্রিজের উপরে আজকে ঈদের তৃতীয় দিন। যে গতকাল এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই কারণে শোল্লা ইউনিয়ন যে চেয়ারম্যান মহোদয় জনাব জনাব ভুইয়া কেসমা সাহেব, উনি প্রশাসনকে নির্দেশ দিয়েছিল যে এখানকার যে ভ্রাম্যমান যে দোকানপাটগুলি আছে সেগুলো যেন তুলে দেওয়া হয়। তো কোনোভাবেই এখানে এই দোকানপাটগুলি তুলে দেওয়া যাচ্ছে না, তার কেউ কোনো কথা শুনছে না। আমাদের গ্রাম পুলিশ ভাইরা তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেও তারা কোনোভাবেই বুঝতেছে না। তো যার যার মতো ব্যবসা ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে এবং এই যারা দর্শনার্থী আছে তারা ঠিকই তাদের তারা ঘোরাফেরা করছে, কিন্তু কেউ কারো কথা শুনছে না। প্রিয়, গতকাল যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতে পাচ্ছেন যে এখানে যে এই আপনারা যে গোল চত্বর দেখতে পাচ্ছেন, এই গোল চত্বরের মধ্যে মোটরসাইকেল যারা রেস করে তারা এই তারা এইভাবে এই এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে একটা বৃত্ত এঁকেছে মোটরসাইকেল দিয়ে। তাদের চাকার যে টায়ার টায়ার পুড়ে গিয়ে এই এই কালো রং হয়েছে, দেখতে পাচ্ছেন। শুধু মোটর সাইকেল যারা চালায় তারা তো জানেন কিভাবে মোটরসাইকেল চালায়, তাদের কাণ্ডজ্ঞান কতটা আছে আপনারা সকলে জানেন। আমাদের দোহার নবাবগঞ্জের ছেলেরা খুবই রাজপুত্র, তারা মোটরসাইকেল পাইলে বা তার চিন্তা ভাবনা করে না, তাদের জীবনের কোনো মায়া নেই, তার মোটরসাইকেলে রেস তাদের করতে হবে। তো প্রিয় দর্শক, তো কেউ কোনো কথা শুনছে না, যার যার মতো ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে, মোটরসাইকেল রেস করে যাচ্ছে। এই দর্শনার্থীরা ঠিকই এই পাশে অবৈধভাবে এই অটো, সিএনজি, প্রাইভেট কার যেগুলো আছে সেগুলি যে যে যেভাবে পারছে রেখে খুবই ব্রিজের দাঁড়িয়ে তাদের উপভোগ করছে, কিন্তু এটা দেখার মতো এমন কিছুই নেই। তবুও তারা আসে কেন জানি না, তো বুঝতে পারি না তারা এখান এই ব্রিজে কিসের জন্য, কি দেখার জন্য আসে। এই ব্রিজটা হয়েছে আপনাদের যান চলাচলের জন্য, মানুষ পারাপারের জন্য, কিন্তু এখানে এখন একটা মিলন মেলা মিলে গেছে। তো চারপাশেই দর্শনার্থী দেখছেন, দোকানপাট দেখতে পাচ্ছেন, কেউ কোনো কথা শুনতেছে না গ্রাম পুলিশের নির্দেশেও। তো এটা উপজেলা প্রশাসন, নবাবগঞ্জ থানা প্রশাসন, পুলিশ প্রশাসনকে বলবো তারা যেন এটা কঠোর একটা ব্যবস্থা নেয়। গতকাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গত ঈদে একজন দুজন মানুষ নিহত হয়েছে অ্যাক্সিডেন্ট করে, কিন্তু কেউ কোনো কথা শুনছে শুনছে না। গ্রাম পুলিশের গ্রাম পুলিশটা আসলে এটা ই করা ঠিক, কি বলে, নিয়ন্ত্রণ করা যাবে না, কেউ তাদের কথা শুনবে না, যেহেতু তারা এলাকার ছেলে।
তাদেরকে ওইভাবে মানবে না। এখানে অবশ্যই পুলিশ লাগবে, পুলিশ যদি না লাগে তাহলে অবশ্যই আরও পাওয়ারফুল র্যাব আর্মি দিয়ে নামায় এই অন্তত এই ব্রিজটাকে রক্ষা করার অনুরোধ জানাবো। এটা কোনোভাবেই আপনার বিনোদন কেন্দ্র হতে পারে না, এটা যেহেতু একটা যাতায়াতের জন্য রাস্তাঘাট, এই চলাফেরা করার জন্য, যাতায়াতের জন্য, গাড়ি পারাপারের জন্য। কিন্তু এখানে একটা মোটর সাইকেল যারা বাইকার আছে তারা রেসের একটা ই বানিয়ে ফেলেছে, রেসের ময়দান তৈরি করে ফেলেছে। এবং দেখুন এই যে ব্রিজের উপরে এভাবে একটা দোকান, এইভাবে প্রতিটি দোকান এইভাবে চালিয়ে সাজায় রেখেছে, তো এভাবে তো অ্যাক্সিডেন্ট হবেই। সেজন্য এই শোল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মিজানুর রহমান ভূঁইয়া কিসমা সাহেব, উনি একটা উদ্যোগ নিয়েছেন এই ব্রিজের উপরে যেসব এই ভাসমান দোকানগুলো আছে এই দোকানগুলো তুলে দেওয়ার জন্য। তো এটাকে সাধুবাদ জানাই। এটা যেহেতু এই আপনার ব্রিজ যানবাহন চলাচলের জন্য, তো এই শোল্লা খতিয়া ব্রিজটা এখন বর্তমানে বিনোদন কেন্দ্র হয়ে গেছে। এই বিভিন্ন জন এই দোকানপাট বসে ব্রিজের দুই পাশ থেকে প্রায় আটকায় ফেলেছে। তো একটা দোকানের দোকানদাররা দুই পাশে দোকানের বিভিন্ন খাবারের দোকান, চটপটি, খেলনাপাতির দোকানের পসরা সাজিয়ে বসেছে। তো এই জিনিসগুলি দেখার দায়িত্ব প্রশাসনের। আসলে এখানে এমনি আর কিছু করার নেই, যত এই দিন দিন করাবে এখন শুধু এই আপনার দর্শনার্থীরা চলে আসবে। এই দেখুন বাইকার অবস্থা দেখতেই পাচ্ছেন। তো এত ভিড়ের ভিতরে যে বাইকাররা বাইক টেনে চলে যায়, তো তাদের নিয়ন্ত্রণ করার মতন কিছুই কেউ নাই। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে চারপাশে শুধু দর্শনার্থী আছে। তো আমরা এটা দেখানোর জন্য আপনাদেরকে এসেছিলাম। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
Audio Jungle. Audio Jungle.